নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من زكاها وقد خاب من دساها। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আত্মা এবং দেহের সমন্বয়ে আমরা। আত্মা হলো মূল। মূল যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, কাণ্ড, শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল কিছুই পাওয়া যাবে না, সব নষ্ট হয়ে যাবে। মূল ঠিক থাকলে কখনো কাণ্ড, শাখা প্রশাখায় সমস্যা দেখা দিলে আবার কেনা বেরিয়ে আসবে, কাণ্ড হবে, শাখা প্রশাখা হবে, ফলগুলো পাওয়া যাবে। আমাদেরও আত্মা যদি খোদা না করুক, খোদা না করুক নষ্ট হয়ে যায়, দেহ নষ্ট, এই দেহ থেকে ভালো কাজের আশা করা যায় না। আত্মা যদি বিশুদ্ধ থাকে, দেহ শুদ্ধ থাকে, এতে করে এই দেহ থেকে ভালো কাজের আশা করা যায়। আত্মাকে বিশুদ্ধ রাখতে হলে মৌলিকভাবে কয়েকটি কাজ আমাদেরকে করা লাগে। সে মৌলিক কাজগুলোর মধ্যে একটি কাজ হলো কথা কম বলা। আমরা তো উল্টা, আমরা ভাবি কথা যত বেশি বলবো মানুষ আমাকে বুদ্ধিমান বলবে। আসলে কিন্তু ব্যাপারের উল্টা। বুদ্ধিমানেরা কথা কম বলে, শোনে বেশি, শোনায় কম, কথা কিনে বেশি, বেচে কম। বুদ্ধিমানের পরিচয়। অতিরিক্ত কথা বললে সিনার ভিতরে অন্তর মারা যায়। আল্লামা আত্তার রহমতুল্লাহ আলাইহি পান্দেনামায় আত্মারে লিখেছেন, দিল যে পরবফতান বমিরা দরবদান, গারচে গোফতা রাসবুয়া দুর্রে আদন, গারচে গোফতা রাসবুয়া দুর্রে আদন। অতিরিক্ত কথার কারণে দিল মারা যায়, যদিও কথাগুলো এডেন দেশের মুক্তা তুল্য দামিও হোক না কেন, কথার আসরার প্রভাব হলে অন্তরকে মেরে ফেলে। অন্তর যদি মারা যায়, এখন আছে শুধু ব্রেন।
বুদ্ধি কমে যাবে। কারণ অন্তর, কলব, হার্ট এবং ব্রেন দুটার সমন্বয়ে বুদ্ধি। বুদ্ধি শুধু ব্রেনে থাকে না, মূল হইল কলব, অন্তর। ওইটা প্রকাশ হয় ব্রেনের মাধ্যমে। এখন যদি অন্তর মারা গেল, ভিতরে ব্রেন একা রয়ে গেল, বুদ্ধি অর্ধেক হয়ে গেল। অন্তর জিন্দা থাকে, ব্রেন অন্তর দুইটাই মিলে এরপরে কাজ করে, বুদ্ধি বেশি হয়। দুইজনের বুদ্ধিতে কাজ করা আর একা বুদ্ধিতে কাজ করা অনেক ব্যবধান। একজনের যে পরিমাণ পদস্খলন ঘটবে, দুইজনের ওই পরিমাণ পদস্খলন ঘটবে না। তাই অন্তর যাতে জিন্দা থাকে, কথা কম বলি, এতে আত্মা বিশুদ্ধ হয়। যেমন একটি দৃষ্টান্ত আল্লামা আত্তার রাহিমাহুল্লাহ তাআলা দিয়েছেন, মুরগি আন্ডা দেয়, যাদের বাড়ি একসময় গ্রামগঞ্জে ছিল তারা দেখেন, আন্ডা দেওয়ার পরে ক ক ক ক গোটা বাড়ির মুরগি সব একত্রিত হয়ে শুনে কি বলতেছে, তার কারনামা কৃতিত্ব প্রকাশ করতেছে, আমি আন্ডা দিয়েছি। কত টাকা দামের? দশ টাকা দামের। এই আন্ডা দিয়ে সারা বাড়ি হুলস্থুল বিশাল সমাবেশ, আন্ডা দিয়েছে। পক্ষান্তরে ঝিনুক মুক্তা দেয়, লক্ষ টাকা দামের মুক্তা, জীবনে কোনো সাড়া শব্দ করে না। কিসের বরকতে এত টাকা দামের মুক্তা তার সিনার ভিতরে সৃষ্টি হল? খামোশি আর চুপ থাকার বরকত। আর এ কক কক করে সারা বাড়ি শব্দ করে দিয়েছে মাত্র দশ টাকার আন্ডা। মুরগির আন্ডা আর মুক্তায় যে ব্যবধান, কথা কম বলা আর বেশি বলা সে ব্যবধান। ঝিনুক কথা বলে, চেষ্টা করলেও তার মুখ খুলতে পারবেন না। লৌহদণ্ড ভিতরে ঢুকিয়ে দিয়ে আড়াল দিলেও সে মুখ খুলবে না, ভাঙবে, তারপরে বলবেন আমার বৈশিষ্ট্য হলো চুপ থাকা, খামোশ থাকা, যার বরকতে আমার সিনার ভিতরে মুক্তা সৃষ্টি হয়। কেন আমি তোমার কথায় মুখ খুলব? মুখ খুলব। অতএব আমরাও যদি কথা কম বলার চেষ্টা করি। আগের যুগত বুজুর্গানের দিন বলতেন, তরকে কালাম, আত্মাকে বিশুদ্ধ করতে হলে কথা ছেড়ে দিতে হবে। কে কতদিন খামোশ থাকতে পারে। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, যার রচিত কিতাব ফাজাইলে আমাল দুনিয়ার লক্ষ লক্ষ মসজিদে তালিম হয়। বড় বড় কিতাবও তিনি লিখেছেন। মুয়াত্তা ইমাম মালিকের ব্যাখ্যা লিখেছেন আরবি ভাষায় বিশ খণ্ড।
বিশ খণ্ড। মালিকি মযহাবের একজন বিজ্ঞ আলেম লিখেছেন, এই লোকটি যদি না বলতো যে আমি হানাফি, তাহলে আমরা বুঝতাম লোকটি মালিকি। এমন সূক্ষ্ম সূক্ষ্ম মাসালা তিনি উল্লেখ করেন মালিকি মযহাব অনুযায়ী, যা আমরা মালিকি মযহাবের অনুসারী হওয়ার পরেও আমাদের ব্রেন ও পর্যন্ত পৌঁছে না। উনি যখন ছোট কথা বেশি বলতেন, ওনার চাচা বানি তাবলীগ আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ওস্তাদও ছিলেন, চাচাও ছিলেন, বললেন জাকারিয়া, এক সপ্তাহ যদি তুমি খামোশ থাকো, চুপ থাকো, তোমাকে Allah র ওলি বানিয়ে দিব। জাকারিয়া রহমতুল্লাহ নিজে লিখতেছেন আবৃত্তিতে, নিজের আত্মকাহিনী লিখতেছেন। চাচা বললেন, জাকারিয়া, এক সপ্তাহ যদি খামোশ থাকো, চুপ থাকো, তোমাকে Allah র ওলি বানায় দিব। তখন তো ছোট মানুষ, বুঝি নাই কথাই। বড় হওয়ার পর একদিন বললাম, চাচা, ছোটবেলায় বলেছিলেন এক সপ্তাহ চুপ থাকলে অলি বানিয়ে দিবেন, এখন এক বছর চুপ থাকবো, Allah র অলি বানিয়ে দেন। তো এখন হবে না, যখন বলেছিলাম তখন তো শোনো নাই, এখন হবে না। তো চুপ থাকলে Allah র অলি হওয়া যায় কেন? আত্মা বিশুদ্ধ হয়। চুপ থাক, আমরা শুধু কথা বেশি বলি। একটি প্রবাদ আছে আরবিতে, মান কাসুরা লগাত হো কাসুরা গলত হো, যার কথা বেশি তার ভুলও বেশি। কথা না বললে ভুল হবে কোথায়? কথাই তো বলিনি, ভুল হবে কই? কথা বললে ভুল বেশি, যার ভুল বেশি হে বুদ্ধিমান না বেকুব? বেকুব ভুল বেশি করে, বুদ্ধিমানেরা ভুল করে না। চুপ থাকলে অমান সাকাতা সালিমা অমান সালিমা নাজা, যে চুপ থাকে সে নিরাপদে থাকে, যে নিরাপদে থাকে সে নাজাত পায়। তাই কথা কম বলার চেষ্টা। আগের যুগে বুজুর্গান দিন মুরিদদেরকে বলতেন তর্কে কালাম, কথা ছেড়ে দিতে হবে, কথা বলা যাবে না। দুই নম্বর বলতেন তর্কে তড়াম, খাওয়া দাওয়া ছেড়ে দিতে হবে, উপবাস থাকতে হবে, কতদিন থাকতে পারো, আত্মা বিশুদ্ধ হবে। তর্কে মানা, ঘুম ছেড়ে দিতে হবে, দিনেও Allah র ইবাদতে মগ্ন থাকবে, রাতেও Allah র ইবাদতে মগ্ন থাকবে, আত্মা বিশুদ্ধ হবে। তর্কে ইখতিলাত মাআল আনাম, জনসাধারণের সাথে মিশতে পারবো না, একা একা থাকতে হবে। এই চার কাজ করলে আগের যুগে Allah র ওলি হইত, আত্মা বিশুদ্ধ হইত। কিন্তু এখন আমাদের যে পরিস্থিতি, যদি কোনো বুজুর্গ কোনো পীর সাহেব মুরিদকে বলে কথা বলা বন্ধ, তো ইন্না লিল্লাহ, হুজুর আমার বোবা বানাইতে চায়, আমি কি বোবা কথা বলবো? যদি বলে খানা বন্ধ, ও আমাকে মারার বুদ্ধি করছে হুজুরে, খাওয়া দাওয়া ছাড়া মানুষ বাঁচে, কি বিশ্বাস এখানে মারার বুদ্ধি করছে। যদি বলে ঘুম বন্ধ, ও পাগল বানানোর ইচ্ছা হুজুরের, ঘুম না গেলে মাথা গরম হবে, আমাকে পাগল বানাইতে চায়, ঠিক ঘুম কি বাদ দেওয়া যায় না।
মানুষের সাথে কথাবার্তা মিলমিশা মিলমিলাপ সব বন্ধ, কারোর সাথে মিশতে পারবে না, তো একা একা থাকতে থাকতে মানসিক রোগ সৃষ্টি হবে, এই বুদ্ধি করছে আমাকে রোগী বানাবে। আমরা বুজুর্গদের কাছে আসবো না বর্তমান যে পরিস্থিতি। তাই হাকিম উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, বর্তমান যুগ হিসেবে এখন তর্কে কালাম নয় কিল্লতে কালাম, কথা কমায় দাও। তর্কে তড়াম নয় কিল্লতে তড়াম, খাবার কমায় দাও। তর্কে মানাম নয় কিল্লতে মানাম, ঘুম কমায় দাও। তর্কে ইখতিলাফ মাল আনাম নয়, মানুষের সাথে মিলামিশা কমায় দাও। যেখানে না করলে না হয় সেখানে দেখা সাক্ষাৎ করবা, না হয় একা থাকার চেষ্টা করবা। একা একা নির্জনে থাকলে Allah রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বেশি আসে। আমার শেখ ও মুর্শিদ শাইখুল Islam আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমের কাছে শুনেছি, হযরত ইব্রাহিম বিন আদহাম রাহিমাহুল্লাহ এত বড় এত বড় এত বড় ওলি, যাদের মকামের কল্পনা করাও আমাদের পক্ষে সম্ভব নয়। একসময় তো ছিলেন বলখের বাদশাহ, বড় প্রভাবশালী বাদশাহ ছিলেন। সব কিছুকে খায়ের বাদ বলে সব কিছুর বুকে লাথি মেরে চলে গেলেন নির্জনে। ইরানের নিশাপুরের পাহাড়ি এলাকায় পাহাড়ি গুহায় কাটায় দিলেন দীর্ঘ বারো বছর, এক যুগ। সব বাদশাহী বুদশাহী শেষ, এখন মাটির গুহায় থাকেন এক যুগ। তো একবার গভীর রাত Allah র জিকিরে মগ্ন, কারণ তর্কে মানা, ঘুম তো নেই, Allah র জিকির, চোখ বন্ধ, একাগ্রতার সাথে জিকির। হঠাৎ দেখেন যে কে যেন সালাম দিতেছে। শুধু জিকির বন্ধ করে সালামের জবাব দিলেন, আবার জিকিরে মগ্ন। এবার সালামদাতা বলতেছেন, আশ্চর্য কথা, আমার সাক্ষাতের জন্য মানুষ কত সাধনা করে, কত ত্যাগ তিতিক্ষা স্বীকার করে, কত কোরবানি পেশ করে, আমি নিজে আসলাম তোমার সাক্ষাতে, চোখটা খুলে একবার তাকাইলে না আমি কে, একবার জিজ্ঞাসা করলাম না আমার পরিচয় কি? এবার জিকির বন্ধ করে জিজ্ঞেস করলেন আপনার পরিচয় কি? বলতেছেন আমি খাজা খাজের, আমরা বলি খিজির, ক্ষয়ের মধ্যে রস্বীকার দিয়ে বলি, আসলে হলো ক্ষয়ের মধ্যে আকার, খাজের। আর যদি অন্তস্থ জর মধ্যে একার না দিই, নিচে হসন্ত দিই, তখন হবে খাজর, তখন খায়ের মধ্যে জবর হবে। আরবিতে খাতে জবর, দোয়াতে জজম, খাজর। আর যদি দোয়াতে জের দিই, অন্তস্থের মধ্যে একার দিই, তখন হবে খাজের, খিজির হবে না। তো খাজা খাজের। তো বলতেন তো আপনার খাজা খাজের, আমার দরকারটা কি আপনার সাথে পরিচয় হওয়ার কথা বলা, কি কাম?
মানুষ কেন সাধনা করে আপনার সাক্ষাতের জন্য? বললেন, আমার কাছে দোয়া চাইলে আমি দোয়া করলে দোয়া কবুল হয়। দোয়া চাওয়ার জন্য মানুষ ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আমার সাক্ষাতের জন্য, যাতে আমি দোয়া করি। ও, আপনার দোয়া কবুল হয়? ও, আমার দোয়া কবুল হয়। ও, তাহলে আমার জন্য একটি দোয়া করুন। কি দোয়া করব? তো দোয়া করুন Allah পাক যাতে আমাকে নবী বানায় দেন, এই দোয়া করবেন। তো এটা তো কবুল হবে না, হবে না? কয় না। তো তাহলে বোঝা গেছে আপনার সব দোয়া কবুল হয় না, কিছু হয় কিছু হয় না। আমিও এমন, আমারও কিছু হয় কিছু হয় না। তা আপনার কাছে চাবো কেন, আমার দোয়া আমিই করি। আমাকে ডিস্টার্ব করতে আসছেন, জিকিরে ছিলাম, আপনার কাছে আপনি যান, আমার কাজ আমাকে করতে দেন, আবার জিকিরে মশগুল। চিন্তা করুন, নির্জনে থাকলে তো কথা বলার কেউ নেই, একা, একদম কথা বন্ধ। এই কথা বন্ধ হওয়ার বরকতে খাজা খাজার পর্যন্ত সাক্ষাতে আসছেন। এই সাধারণ কথা, কথা বন্ধ করা এই ফায়দা উপকার। তাই কথা যত কম বলা যায় তত আমার বুদ্ধি বাড়বে, এটা বুদ্ধিমানের পরিচয়। আত্মা বিশুদ্ধ হবে। যত বেশি বলবো আত্মা ভিতরে মারা যাবে। তো দিল যে পর গোফতাম মেরা দরবদন, গরচে গোফতা রসবোয়া দূরে আদন, গরচে গোফতা রসবোয়া দূরে আদন। কথা যত দামি হোক না কেন, তা কথার বৈশিষ্ট্য বেশি বলে অন্তর মারা যায়। Allah রাব্বুল আলামিন আমাদেরকে কথা কম বলে আত্মাকে সহজে বিশুদ্ধ করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।